দাদ রোগটা সাধারণত মাথার তালু থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সারা শরীরে যে কোনো জায়গায় হতে পারে। শরীরে যদি পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি থাকে, যে কাপড় পরা হচ্ছে সেটা পরিষ্কার না থাকে, অথবা যে বাড়িতে বা বিছানায় ঘুমানো হচ্ছে সেটা ময়লা থাকে এবং আলো বাতাস ঠিক মতো প্রবেশ না করে, এরকম হলে দাউদ রোগটাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা খুবই ছোঁয়াচে একটি রোগ। বাসার একজনের যদি হয়ে থাকে তাহলে তার থেকে সবার হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর এটা দেখতে এরকম গোলাকার রিংয়ের মতো, ভিতরে লাল লাল ফুসকুড়ি বা পানির মতো দানাদার থাকতে পারে এবং এটাতে প্রচন্ড চুলকানি হয়। বেশি পরিমাণে চুলকালে এই পানিটা ফেটে গিয়ে যদি পার্শ্ববর্তী ভালো স্কিনে লাগে তাহলে সেখানেও হতে পারে। এটা চিকিৎসা নিয়ে একটু আলোচনা করছি। 1 নাম্বার, বাসায় কেউ যদি দাদ রোগে আক্রান্ত হয় তাহলে তার ব্যবহার করা কাপড়, বিছানা, টাওয়েল এবং দৈনন্দিন জিনিসপত্রগুলো সেগুলো আলাদা করে দিতে হবে। 2 নাম্বার, আক্রান্ত স্থানে ডক্টরের পরামর্শ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন ক্রিম লাগাতে পারেন। 3 নাম্বার, আক্রান্ত স্থানটাকে শুকনো রাখতে হবে। কোনো প্রকার সাবান, লোশন, শ্যাম্পু, তেল অথবা পাউডার ব্যবহার করা যাবে না। 4 নাম্বার, অ্যান্টিসেপটিক বিভিন্ন লিকুইড যেমন সেভলন, ডেটল এগুলো কিন্তু আক্রান্ত স্থানে লাগানো যাবে না, জ্বালাপোড়া করবে এবং চুলকানির পরিমাণটা তখন আরো বেড়ে যাবে। পায়ের গোড়ালি অথবা আঙ্গুলের ফাঁকে এই দাঁতটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে মোজা পরার আগে আঙ্গুল অথবা পায়ের তলায় যেখানে দাঁতটা হয়েছে সেই জায়গাটাতে একটা তুলা অথবা টিস্যু দিয়ে ভালো মতো পেঁচিয়ে তার উপরে মোজাটা পরতে হবে। এতে করে যেটা হবে যে পা যদি কোনো কারণে ঘেমে যায় তাহলে সেই ঘামটা সরাসরি ওই দাঁতের স্থানটাতে লাগবে না। এতে করে জায়গাটা শুকনো থাকবে এবং পরবর্তীতে ইনফেকশনটা আর ছড়াবে না।